আপনি কি এক খণ্ড জমি কিনতে চাচ্ছেন? তাহলে আপনাকে এই তিনটি ডকুমেন্ট অবশ্যই যাচাই বাছাই করে তারপর জমি কিনতে হবে। না হলে আপনি হতে পারেন প্রতারিত, আপনার নামে হতে পারে মামলা, যেতে হতে পারে জেলে। তো কোন তিনটি ডকুমেন্ট যাচাই করার পরে একটি জমি ক্রয় করতে হবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখন একটি জমি ক্রয় করার কথা চিন্তা করি তখন আমাদের মাথা অনেকেরই ঠিক থাকে না। তাড়াহুড়ো করে এমনকি রাতের আধারে জমির যে মালিক তাকে টাকা দিয়ে জমির ভোগ দখল পরের দিনে যাওয়ার চেষ্টা করি। অনেক সময় এই জমিতে যে ভোগ দখলে গেলাম, জমি যে ওই মালিকের কাছ থেকে লিখে নিতে হবে, অর্থাৎ দলিল তৈরি করে নিতে হবে, এগুলোও আমাদের হুঁশ থাকে না। আবার যদিও বা থাকে, আমরা এমন তড়িঘড়ি করে জমিটি আমাদের মালিকানায় নিয়ে আসি যে আমাদের ওই জমিটি যে ব্যক্তি বিক্রয় করেছেন সেই ব্যক্তি আসল মালিক কিনা, তার ডকুমেন্ট গুলো ঠিক রয়েছে কিনা, এগুলো যাচাই বাছাই করারও সময় পাই না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তো এমনই হয় যে দলিলটি তৈরি করা হয়, এই দলিলেও অনেক ভুল হয়, যে ভুলগুলো পরবর্তীতে আমাদের ভোগায়, আমাদের মালিকানা বাতিল হয়ে যেতে পারে, আমাদের নামে মামলা হতে পারে, কিংবা আমরা জেলে পর্যন্ত যেতে পারি। তো একটি জমি যখন ক্রয় করতে হবে তখন অবশ্যই তিনটি ডকুমেন্ট আপনাকে যাচাই বাছাই করে তারপরে সেই জমিটি কিনবেন নাকি কিনবেন না এই সিদ্ধান্ত নিতে হবে। এই ডকুমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথম যে ডকুমেন্ট সেটি হচ্ছে মালিকানা হস্তান্তর যাচাই, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আমরা জমি ক্রয় করতে চাচ্ছি সেই ব্যক্তি যে ওই জমির মালিক, এটি আমাদেরকে আগে ভালোভাবে যাচাই করতে হবে। এই যাচাই করার কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন ওই ব্যক্তি যে জমির ভোগ দখলে রয়েছে তার কাছে অবশ্যই একটি দলিল থাকবে। এই দলিলটি হতে পারে আপনার তিনি কারো কাছ থেকে জমি ক্রয় করেছেন, অর্থাৎ সাবকবলা দলিল, কিংবা তার ওয়ারিশদের কাছ থেকে সম্পত্তিটি পেয়েছেন, ওয়ারিশান বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল অবশ্যই তার কাছে থাকবে। তবে ওই যে দলিলগুলো, এগুলো যাচাই করতে দেখতে হবে যে যার কাছ থেকে তিনি ক্রয় করে নিয়েছেন সেই দলিলটি যে তৈরি হয়েছে কিংবা ওয়ারিশান সূত্রে যে পেয়েছেন সেই দলিলটিতে যে জমিটি আপনি নিতে চাচ্ছেন সেই জমির দাগ নম্বর ঠিক রয়েছে কিনা এবং ওই দলিলটি রেজিস্ট্রি করা রয়েছে কিনা এবং ওই দলিলে কোনো করণিক ভুল রয়েছে কিনা, অর্থাৎ দাতার নাম, যিনি গ্রহীতা তার নাম, এই ধরনের কোনো কিছু ভুল রয়েছে কিনা। তার পরবর্তীতে আমাদেরকে দেখতে হবে ওই দলিলটি যে রেজিস্ট্রি করা সেই দলিলটি রেজিস্ট্রেশন অফিসে ঠিক মতো রয়েছে কিনা। আমাদের অনেক সময় জাল দলিল হাতে পড়ে, সেই জাল দলিলগুলো যাচাই বাছাই করতে হলে আমাদেরকে কিন্তু রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ করতে হয়। যদি ওই দলিলটি এক থেকে পাঁচ বছরের মধ্যে হয়ে থাকে রিসেন্ট, তাহলে অবশ্যই ওই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে থাকবে। আর যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে জেলা রেজিস্ট্রি রুমে গেলেই সেই দলিলটি পাওয়া যাবে। এর জন্য আমাদের ওই দলিলে উল্লেখিত সন এবং দলিলে সিরিয়াল নাম্বার দিয়ে ভলিউম বইয়ে খুঁজে পরবর্তীতে বালাম বইয়ে গেলেই আমরা কিন্তু ওই দলিলের যে সার্টিফাইড কপি সেখানে পাবো। যদি এই দলিলে উল্লেখিত সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা সেখানে না পাই, অবশ্যই বুঝতে হবে যে দলিলটি ভুয়া কিংবা জাল। এই হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে ওই জমির মালিকানা যতদূর পর্যন্ত দেখা যায় যে এক হাত থেকে আরেক হাতে যে বদল হয়েছে, এটি যতদূর পর্যন্ত সম্ভব আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। আইনগতভাবে দলিলের তফসিলে কিন্তু পঁচিশ বছরের ইতিহাস লেখাই থাকে। এখন এই পঁচিশ বছর পর্যন্ত দেখলেই সম্ভবত হয়ে যায়। এরপরে যদি আরো দেখার সুযোগ থাকে তাহলে অবশ্য সেটি দেখতে হবে। এখন এটি দেখার মূল উদ্দেশ্য হলো যার কাছ থেকে জমিটি আমরা নিতে চাচ্ছি সেই ব্যক্তি যার কাছ থেকে পেয়েছেন সেই ব্যক্তি আবার আসল মালিক কিনা, কিংবা তার কাছ থেকে আইনগত বৈধ প্রক্রিয়ায় সম্পত্তি হস্তান্তর করে নেওয়া হয়েছে কিনা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি এমন হয় যে ব্যক্তির কাছ থেকে আমরা দলিল তৈরি করে জমি নিচ্ছি সেই ব্যক্তি আসল মালিক না, ভুয়া মালিক কিংবা জবরদখলকারী, তাহলে আমরা যে জমিটি নিলাম এটি আইনগত পদ্ধতি মেনে যতই নেই না কেন আমাদের জমির মালিকানা কিন্তু পরবর্তীতে টিকবে না, বাতিল হয়ে যাবে। এই হচ্ছে প্রথম স্টেপের যে যাচাই বাছাই সেগুলো। এরপরে আমাদেরকে দ্বিতীয় নম্বর যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে ওই ব্যক্তি জমিতে ঠিকমতো খাজনা প্রদান করছেন কিনা, তার নামে রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে কিনা, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান সেটি হালনাগাদ রয়েছে কিনা। এখন এক্ষেত্রে আমাদের যে বিষয়টি যাচাই করে দেখতে হবে যে আমাদের দেশে ইতিপূর্বে যে সকল রেকর্ডীয় খতিয়ান বিদ্যমান, অর্থাৎ সেই ব্রিটিশ আমলের সিএস রেকর্ডীয় খতিয়ান, পরবর্তীতে পাকিস্তান আমলের এসএ রেকর্ডীয় খতিয়ান এবং তার পরবর্তীতে আমাদের যে সকল রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ আর এস, বিআরএস এগুলো তৈরি হয়েছে, এগুলোর ধারাবাহিকতা এবং মালিকানাটা হস্তান্তরের মাঝখানের বৈধ ডকুমেন্ট। এখন এমন যদি হয় আমরা যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করতে চাচ্ছি সেই ব্যক্তি এসএ কিংবা বিআরএস কিংবা আরএস রেকর্ডীয় খতিয়ান দ্বারা মালিকানা প্রসিদ্ধ, তাহলে ও দেখতে হবে যে ওই ব্যক্তির আগে যে ব্যক্তি রেকর্ডীয় খতিয়ান ছিল সেই ব্যক্তির থেকে এই ব্যক্তি অর্থাৎ যার কাছ থেকে আমরা জমি ক্রয় করতে চাচ্ছি সেই ব্যক্তি কোন প্রক্রিয়ার মাধ্যমে জমিটি মালিকানা হস্তান্তর করে রেকর্ডীয় খতিয়ান তৈরি করেছেন কিংবা পরিবর্তন করেছেন। এখানে অবশ্যই মাঝখানে একটি দলিল থাকতে হবে। ওই দলিলগুলো প্রথমে যেভাবে বললাম যে ছাপাবলা দলিল কিংবা বাটোয়ারা দলিল অবশ্যই থাকবে, তারপরেই এই দলিলগুলোর মাধ্যমে তিনি পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে পারবেন। অর্থাৎ একটি রেকর্ডীয় খতিয়ান থেকে আরেকটি রেকর্ডীয় খতিয়ানের মাঝখানে যে বিষয়টি অর্থাৎ ব্যাকআপ দেওয়ার বিষয়টি কিংবা সেতু বন্ধনী হচ্ছে দলিল। এবং এই বিষয়গুলো যদি এরকম করে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে এই ব্যক্তি আসল মালিক। এখন এখানে যদি এমন কোনো ঘটনা ঘটে যার কাছ থেকে আমরা জমির মালিকানা অর্জন করতে চাচ্ছি কিংবা ক্রয় করতে চাচ্ছি, সেই ব্যক্তি রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেন নাই, আগে যে ব্যক্তি মালিক ছিল তার আগে সেই ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান রয়ে গিয়েছে, তাহলে কিন্তু আমরা এই যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করতে চাচ্ছি সেই ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করে সরাসরি আমাদের নামে রেকর্ডীয় খতিয়ান তৈরি করতে পারবো না। যদি করেও ফেলি পরবর্তীতে আমাদের সেই রেকর্ডীয় খতিয়ানটি কিন্তু অকৃতকার্য হয়ে যাবে। তাই যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করতে চাচ্ছি সেই ব্যক্তিকে অবশ্যই আপনার কাছে সম্পত্তি হস্তান্তর করে দেওয়ার আগে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে হবে এবং সর্বশেষ যেদিন পর্যন্ত তিনি জমির মালিক ছিলেন সেদিন পর্যন্ত খাজনা পরিশোধ দেখাতে হবে। এভাবে ছাড়া অন্য কোনো প্রক্রিয়ার জমি মালিকানা অর্জন করতে গেলে সেটি কিন্তু অবৈধ বলে বিবেচিত হবে। এরপরে তিন নম্বর যে সিস্টেমটি বলা হচ্ছে সেটি হচ্ছে অনুষঙ্গিক ডকুমেন্ট কিংবা জমির ভোগ দখল। অর্থাৎ যে ব্যক্তি জমি বিক্রয় করে দিচ্ছেন সেই ব্যক্তি তো জমির ভোগ দখলে নাও থাকতে পারেন, তিনি তার জমিটির বৈধ মালিক কিন্তু জমিটির ভোগ দখল রয়েছে অন্য কোনো ব্যক্তি। আপনি শুধুমাত্র জমির ডকুমেন্ট কিংবা অনুষঙ্গিক কাগজপত্র দেখে জমিটি যদি ক্রয় করেন, দেখা গেল ক্রয় করার পরে জমিতে গেলেন, জমি আরেকজনের ভোগ দখলে রয়েছে, এটি কিন্তু একটি বিরাট বড় সমস্যা। তাই এই বিষয়টি আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে যে যে ব্যক্তি জমির মালিকানা হস্তান্তর করে দিচ্ছে কিংবা বিক্রয় করে দিচ্ছে তার ডকুমেন্ট গুলোর সাথে সাথে তিনি জমির ভোগ দখলে রয়েছেন কিনা। ভোগ দখলে না থাকলে জমি ক্রয় করাই হবে, কিন্তু জমির ভোগ দখল কিংবা মালিকানা যেতে পারবেন না। যদি জমি ক্রয় করার পরে আসল মালিক এই প্রভাব দেখিয়ে আপনি জমি ভোগ দখলে যেতে চান তাহলে উল্টো আপনি কিন্তু আইনি ঝুট ঝামেলায় পড়তে পারেন। এবং এই যে দলিল এবং ডকুমেন্ট গুলো, এগুলোর মাঝে আপনার অবশ্যই দেখতে হবে সেখানে উল্লেখিত দাগ নম্বর অনুযায়ী জমিটি আসলে ওই দলিলের সঙ্গে মেলে কিনা। এজন্য আপনাকে পেন্টাগ্রাফ কিংবা ম্যাপ পর্যালোচনা করে তারপরে যাচাই বাছাই করে এটি নিশ্চিত হতে হবে যে জমিটি যে দলিলে উল্লেখিত দাগ নম্বরে রয়েছে সেই দাগ নম্বরের সঙ্গে জমির যে বাস্তবিক অবস্থান সেটি সম্পূর্ণ মিল রয়েছে। এরূপ বাস্তবিক পর্যবেক্ষণের মাধ্যমে যখন আপনি নিশ্চিত হবেন যে এই জমিতে কোনো ভেজাল নেই, তারপরেই কিন্তু আপনি জমিটি ওই সকল ব্যক্তির কাছ থেকে অর্জিত সূত্রে কিংবা ক্রয় সূত্রে মালিকানা অর্জন করতে হবে এবং একটি দলিল তৈরি করে আপনাকে অবশ্যই সেটি রেজিস্ট্রি করে জমির ভোগ দখলে যেতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিনটি পদ্ধতি হচ্ছে সব থেকে সুন্দর এবং সহজ উপায়ে যে কোনো জমির মালিকানা অর্জন করা।
এর বাহিরে যদি আপনি যে কোনো একটি মিস করে ফেলেন কিংবা যে কোনো একটি দুর্বলতা কিংবা ঘাটতি থাকে এবং আপনি জমিটি ক্রয় করে ফেলেন, তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা তৈরি হলে উল্টো আপনি আইনগত ঝামেলার মধ্যে পড়তে পারেন, কিংবা আপনার জমির ভোগ দখলে ছাড়তে হতে পারে, আপনি প্রতারিত হতে পারেন, আপনার নামে মামলা হতে পারে, আপনি ওই মামলার জেরে জেলখানা পর্যন্ত, হাজতখানা পর্যন্ত জেল খাটতে পারেন কিংবা জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই আপনাকে যে কোনো একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করাই সর্বাধিক সুন্দর বলে আমি মনে করি। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান, অর্থাৎ ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে নিতে চান, মালিকানা কিংবা সম্পত্তি হস্তান্তর কিংবা ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কনসালটেন্সি নিতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।